This is her tactics to create fear among the Bengali people and gets their vote.
NRC নিয়ে আতঙ্ক ছড়াচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই দাবি করলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এনআরসি নিয়ে কোনো ঘোষণা হয়নি। বিধানসভা নির্বাচনের আগে বাঙালিদের মধ্যে ফের আতঙ্ক ছড়াচ্ছেন মুখ্যমন্ত্রী। দুদিন আগে জঙ্গলমহলের মাটি থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি নির্বাচন কমিশনের সঙ্গে সরাসরি সংঘাতে জড়িয়ে বলেছিলেন, বাংলার মানুষের ঠিকানা কেড়ে নেওয়ার ঘৃণ্য চক্রান্ত চলছে। বৈধ নথি থাকা সত্ত্বেও আসাম সরকারের কাছ থেকে বারবার বাংলার মানুষের কাছে এনআরসি নোটিশ আসছে। বাংলায় এনআরসি চালু করতে চাইছে bjp।
আসাম থেকে নোটিশ আপনারা বাংলায় পাঠাতে পারেন? পারেন না। এটা criminal offence, unconstitutional, illegal, undemocratic. কি বলছে? নতুন করে সবাইকে ভোটে নাম তুলতে হবে। কেন? এটা bjp র চালাকি। এর পেছনে এনআরসি চক্রান্ত আছে। সবাই ভালো করে শুনুন, মাথায় রাখুন। আসামে 7 লক্ষ বাঙালিকে বাদ দেওয়া হয়েছিল, যারা কিন্তু হিন্দু বাঙালিও ছিল। এই ভোটার লিস্টের নামে bjp পার্টির লিস্ট তৈরি করবে, একটাও ভোটারের নাম যেন বাদ না যায়, এটা মাথায় সবাইকে রাখতে হবে।
ঝাড় প্রশাসনিক সভা থেকে আরও চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন বাংলার প্রশাসনিক প্রধান। বলেছেন, নির্বাচন কমিশন bjp র অঙ্গুলি হেলনে নিয়মে বদল এনে নতুন করে ভোটার তালিকায় নাম তোলানোর চক্রান্ত করা হচ্ছে। নতুন লিস্টে নাম বাদ গেলেই বাংলাদেশি তকমা দিয়ে প্রথমে ডিটেনশন ক্যাম্প, তারপর বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। তাই নতুন তালিকায় নাম তুলতেই হবে সবাইকে।
যদি বলে আমাদের এখানে ফর্ম ফিল আপ করুন আমরা দেব, কোনো না জেনে ফর্ম ফিল আপ করবেন না। আপনার ডিটেলস নিয়ে গিয়ে ভোটার লিস্ট থেকে নাম্বার দিয়ে দেবে, আর নিয়ে বলবে এই নাও এনআরসির নোটিশ নাও। আমরা মানব না। পরিকল্পনা আছে সেন্ট্রাল গভর্নমেন্টের। আমি সরি, আমার বলা উচিত কিনা আমি জানি না, কিন্তু এত মানুষ আছে যারা ভাবছেন আপনার এপিক কার্ড আছে, আর কিছু নিয়মটা পাল্টে দিয়েছে, নতুন করে আবার নাম তোলার চক্কর আছে। ভোটার লিস্টে নাম আছে কিনা আগের লিস্ট দেখলে হবে না, নতুনভাবে গিয়ে ক্রস চেক করতে হবে। এটা একটা ডাবল ইঞ্জিন সরকারের চালাকি চলছে, চক্রান্ত, মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া। বাংলা ভাষায় কথা বললেই বলছে তুমি রোহিঙ্গা, তুমি বাংলাদেশি। বলুন তো আপনারা, কেউ যদি অলচিকি ভাষায় কথা বলে আমি তাকে বলতে পারি তুমি এখানকার লোক না, তুমি রোহিঙ্গা? খায় না মাথায় দেয়। ওটা তো মার আলাদা দেশ, তার ভাষাও আলাদা।
মমতা সাফ জানিয়ে দেন, তিনি মানুষের পাহারাদার ছিলেন, আছেন, থাকবেন। শুধু খেয়াল রাখতে হবে যাতে কারো নাম ভোটার তালিকা থেকে বাদ না যায়।
কোন মানুষের অধিকার যদি আপনারা কেড়ে নেওয়ার চেষ্টা করেন তাহলে আমাদের বডি পেরিয়ে যেতে হবে।
অর্থাৎ আমরা দাঁড়িয়ে থাকবো পাহারাদার হিসেবে। পাহারাদার হিসেবে ছিলাম, আছি, থাকবো।
তবে এরই পাল্টা জবাবে গুয়াহাটিতে একটি সাংবাদিক বৈঠকে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, হঠাৎ উনি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি এনআরসি মানবেন না। কে এনআরসির নির্দেশ দিয়েছে? বিগত 5 বছরে উনি এনআরসি নিয়ে কথা বলেননি, হঠাৎ তিনি এইসব বিষয় নিয়ে কথা বলছেন।
So who has asked her to obey the NRC? So she unnecessarily poked her mouth. Suddenly she said, "I will not obey Biden." So Biden has asked you to obey him? So suddenly she said that I am not going to obey NRC. Now where is the NRC?
Mamata বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে তিনি বলেন, বাঙালিদের মধ্যে ভয় তৈরি করা এবং তাদের ভোট আদায় করার কৌশল এটা। গত 5 বছরে এনআরসি নিয়ে কথা বলেননি, এখন নির্বাচন আসছে তাই উনি এসব কথা বলতে শুরু করেছেন।
This is her tactics to create fear among the Bengali people and gets their vote. So last 5 years she has not talked about anything NRC bagara. Only when election is coming, she has started talking about this thing.
যদিও আসামের মুখ্যমন্ত্রীর এই আক্রমণের জবাব দিয়েছে বাংলার শাসক দল। সাফ প্রশ্ন, আগে হিসেব দিন কতজনকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়েছেন, উত্তর দিন।
আসাম প্রদেশেই অভিজ্ঞতা তাদের রয়েছে, যখন তারা ওই এনআরসি আর এই সমস্ত রেজিস্টার অফ সিটিজেন্স করেছেন, কতজন বাঙালি হিন্দুদের বাদ পড়েছেন, ডিটেনশন ক্যাম্পে রেখেছেন, ওইগুলো নিয়ে বলুক না। হিমন্ত বিশ্ব শর্মা আসাম নিয়ে বলুক, অন্যায় অবিচার হয়েছে ওখানে, তিনি নিজে ভুক্তভোগী। কে বলেছে যে আমরা এখানে রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীদের স্থান দিচ্ছি? তা রোহিঙ্গাকে আপনারা যদি চিনতে পারেন, দেখে নিন না, দেখে নিন কি করে এলো রোহিঙ্গা, বর্ডারগুলো কে গার্ড করে? সুতরাং বর্ডারগুলো ফোর্স গার্ড করে এবং সেটা স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ কেন্দ্রে। একটা আমাদেরই প্রশ্ন করছে যে রোহিঙ্গা অনুপ্রবেশকারী নিয়ে আমাদের ভোট হয় না তো?
নোটিশ তো ওনার রাজ্য থেকেই আমাদের রাজ্যবাসীর কাছে আসছে। উত্তম কুমার ব্রজবাসী তো অসম থেকেই পেয়েছেন। এগুলোই তো ঘুরিয়ে ফিরিয়ে আসছে, কোনোটা সরাসরি, কোনোটা ঘুরিয়ে ফিরিয়ে। তো ফলে অসমের মুখ্যমন্ত্রী যেটা বলছেন, আসল কথা হয়ে যাচ্ছে বাংলা ভাষী, বাঙালি, বাংলা ভাষা, যারা বাংলায় কথা বলে অথচ ভারতের নাগরিক।
এনআরসি ইস্যু বাংলার রাজনীতিতে দীর্ঘদিন ধরে একটি স্পর্শকাতর বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও আসামে এনআরসি প্রক্রিয়ার সমালোচনা করেছেন। 2018 সালে তিনি একটি কবিতায় এনআরসির নামে চল অধিকার হরণের অভিযোগ তুলেছিলেন। তিনি দাবি করেন, এনআরসির মাধ্যমে তপশিলি জাতি এবং উপজাতিদের উপর চক্রান্ত করা হচ্ছে। এদিকে bjp বারবার দাবি করেছে যে এনআরসি অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার জন্য প্রয়োজনীয়। হিমন্ত বিশ্ব শর্মার সাম্প্রতিক বক্তব্য এই বিতর্ককে আরও তীব্র করেছে। Bureau report, Samay Kolkata.